এই ভিডিওটা যখন দেখছেন তখন হয়তো আইপিএলের আজকের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা হয়তো শেষ হয়ে গেছে, কিংবা অনেকের কাছে হয়তো ম্যাচটা এখনও শেষ হয়নি, কয়েক ওভার বাকি রয়েছে। এই আইপিএল আজকের ম্যাচ নিয়ে কেন কথা বলছি? ম্যাচ নিয়ে না, ঠিক আসলে আইপিএল নিয়ে কথা বলছি, কারণ আইপিএল নিয়ে আসলে আজকের আমাদের আলোচ্য বিষয়ের ব্যাপারটা হচ্ছে বীরেন্দ্র শেবাগ তিনি আজকে একটা মন্তব্য করেছেন। তিনি একটা পডকাস্টে adam gilchrist এর সঙ্গে কথা বলেছেন, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তার একটা অংশ জুড়ে ছিল ভারতীয় ক্রিকেটাররা কেন আইপিএল মানে আইপিএলের বাইরে অন্যান্য যে লিগগুলো আছে সেটাগুলো খেলেন না, বিশেষ করে বিরাট কোহলি, রোহিত শর্মা। আপনি যদি বাংলাদেশি সমর্থক হয়ে থাকেন, আপনি যদি দেখেন বিপিএলে রোহিত শর্মা খেলছেন, বিরাট কোহলি খেলছেন, হার্দিক পান্ডিয়া খেলছেন, কিংবা জসপ্রীত বুমরার মতো বিশ্বের একদম নামি দামি তারকা ক্রিকেটাররা খেলছেন, তখন আপনার আসলে কী ধরনের অনুভূতি হতে পারে? আমি নিশ্চিত আপনারা হয়তো এই যদি কখনো শুনতে পান যে বুমরা বিপিএলে খেলতে আসছেন, কখনো এটা কুমিল্লার হয়ে হতে পারে, বরিশালের হতে পারে, কিংবা রংপুর রাইডার্স, সেটা হতে পারে। যদি আপনি এমন তথ্য কখনো শুনতে পান তখন আপনার খুব ভালো অনুভূতি হওয়ার কথা। কিন্তু আসলে এটার সম্ভাবনা নেই বললে চলে, নেই বললে চলে বলতে একদম খুব 0% সম্ভাবনা। কারণ ভারতীয় ক্রিকেটারদের বাইরের যে লিগগুলো আছে আইপিএলের বাইরে, সেইগুলো খেলার অনুমতি নেই। তাদের উপরে এইভাবে নিষেধাজ্ঞা দেওয়া আছে যে ভারতের বা বিসিসিআইয়ের সেন্ট্রাল কন্ট্রাক্টে আছে, কিংবা তাদের ক্রিকেটারদের যে একটা কন্ট্রাক্ট থাকে, নর্মাল যে একটা কন্ট্রাক্ট থাকে, সেই কন্ট্রাক্টে আছেন এমন ক্রিকেটার বা রানিং ক্রিকেটার ভারতের বাইরের যে কোনো লিগগুলো আছে সেগুলোতে খেলতে পারবেন না। একমাত্র তখনই খেলতে পারবেন যখন সেই ক্রিকেটাররা অবসর নেবেন। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, ইউসুফ পাঠানের কথা বলতে পারি, শ্রীশান্তের কথা বলতে পারি। শ্রীশান্ত বাংলা টাইগার্সের হয়ে T10 খেলেছিলেন, ইউসুফ পাঠান বেশ কয়েকটি লিগে খেলেছিলেন। কিছুদিন আগে জিম্বাবুয়ের একটা জিম আফ্রো একটা T10 league হয়েছে, সেখানেও খেলেছিলেন। অর্থাৎ ভারতের ক্রিকেটারদের খেলার সুযোগ আছে, সেটা অবসর নেওয়ার পর। আর অবসর ক্রিকেটাররা তখনই নেন যখন আসলে তাদের খেলার সময়টা শেষ, তখন আসলে তাদের দেওয়ার কিছু থাকে না। এমন ক্রিকেটার আসলে আপনি খুব বেশি পেতে চাইবেন না। আপনার হয়তো সবসময় টার্গেট থাকবে আপনার দলে কোহলি খেলবে, রোহিত শর্মা খেলবে, কিংবা জসপ্রীত বুমরা খেলবে। কিন্তু এইটা আসলে এই যে বাণিজ্যিক একটা ব্যাপার আছে, এটার পিছনে সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাপারটা হচ্ছে যে আপনার তারা যখন বাইরের দেশে না খেলে তখন তাদের প্রয়োজনীয়তা বেশি মনে হয়, কিংবা তাদের তারকা খ্যাতিটা আরও বেশি মনে হয়। এই কারণে একটা বড় সমস্যা। যেটা বলছিলাম যে বীরেন্দ্র শেবাগের কথা যেহেতু টানছিলাম, বীরেন্দ্র শেবাগের কথা নিয়ে টানি। তিনি জাতীয় দলের শেষ পর্যায়টাতে সময়তে ছিলেন যখন তিনি আইপিএল খেলছিলেন, কিন্তু ভারতীয় জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন। এমন একটা সময় তার কাছে একটা অফার এসেছিল big bash থেকে যে তিনি বিগ ব্যাশে যেন খেলতে যান, তাকে বিগ ব্যাশে কোনো একটা দল পেতে চেয়েছিল। তখন তিনি বলেছিলেন যে তাকে কত টাকা দিতে চায়, তখন বিগ ব্যাশের পক্ষ থেকে যে দলটা তাকে অ্যাপ্রোচ করেছিল তারা জানিয়েছিল যে $1 লাখ দিতে চায়। আপনি যদি এখনকার বিবেচনায় নেন তখন সেটা হতে পারে 1 কোটি 10 লাখ টাকার মতো, এরকমই হবে হয়তো। আপনি যদি যখন বীরেন্দ্র শেবাগ যখন যে প্রস্তাবটা পেয়েছিলেন তখন হয়তো বাংলাদেশি টাকায় খুব সম্ভবত 80 থেকে 90 লাখ টাকার মতো হবে, ভারতীয় টাকায় এটা আরও কম হতে পারে। সো ভারতীয় টাকা হয়তো 50 বা 60 লাখ রুপি। এই টাকা যখন তাকে এই প্রস্তাবটা করা হয় তখন তিনি বলেছিলেন যে এত অল্প টাকা তো আসলে আমার একদিন ছুটি কাটাতে আসলে তার এই টাকা লাগে, কিংবা একদিন রাতের যে খরচ, তারা যদি রাতে একটা ডিনার করেন, একটা পার্টি করেন, সেখানে যে খরচটা হয় সেই খরচের চেয়েও আসলে তার big bash একটা মৌসুম খেলে সেই টাকাটা পাবেন না। এটা তার কাছে আসলে হাস্যকর মনে হয়েছিল। এটা মনে হওয়ার একটা বড় কারণ আছে, কারণ আইপিএল আপনি যখন খেলবেন তখন আপনার টাকার পরিমাণটা একদম চোখ ধাঁধানো। কারণ একটা উদাহরণ হিসেবে দেওয়া যেতে পারে মিচেল স্টার্কের কথা বলা যেতে পারে, প্যাট কামিন্স কিংবা স্যাম কারান, তাদের যে পরিমাণ টাকা পান একটা 2 মাস কিংবা 2.5 মাসের একটা টুর্নামেন্ট খেলার জন্য আপনাকে 24 কোটি, 25 কোটি, 20 কোটি কিংবা 18 কোটি টাকা দেওয়া হচ্ছে, সেখানে আসলে 50 লাখ রুপি কিংবা 80 লাখ টাকা, এটা তো আসলে খুবই নগণ্য মাত্র। সো এই যে এই আলোচনা যখন চলছিল তখন adam gilchrist বীরেন্দ্র শেবাগের কাছে জানতে চাইলেন যে এমন একটা সময় কখনো আসবে কিনা যে সময়টাতে ভারতের ক্রিকেটাররা, বিশেষ করে ধরুন আপনি যাদের কথা বলছিলাম যে ভারতের তারকা যে ক্রিকেটাররা আছেন তারা আসলে বাইরের লিগগুলোতে খেলবে কিনা। এটা যেমন আছে সিপিএল এর কথা বলা যেতে পারে, বিগ ব্যাশের কথা আমরা বলছিলাম, পিএসএল এর কথা বলা যেতে পারে, কিংবা বাংলাদেশের প্রিমিয়ার লিগ, বাংলাদেশ প্রিমিয়ার লিগের কথা আপনি বলতে পারেন। এই যে লিগগুলো আছে এখন আসলে কখনো তাদের খেলতে দেখা যাবে কিনা। তখন বীরেন্দ্র শেবাগ একটা সরাসরি একটা উত্তর দিয়েছেন, একদম একটু আক্রমণাত্মক মনে হয়েছে। সেটা বলছিলেন যে না, এমন কিছু আসলে প্রয়োজন নেই, কারণ আমরা আসলে ধনী দেশ বা আমরা ধনী, আমাদের এই মানে এইসব গরিব দেশে আসলে লিগ খেলার প্রয়োজন নেই। আর তিনি আলটিমেটলি অস্ট্রেলিয়া বলুন, বাংলাদেশ বলুন, সাউথ আফ্রিকা কিংবা পাকিস্তান বলুন, এই দেশগুলোকে আসলে তিনি আসলে লিটারেলি অপমান করেছেন। তার কাছে মনে হয়েছে আইপিএলে যে পরিমাণ টাকা ইনকাম করা হয়, ক্রিকেটাররা যে টাকা পান কিংবা কোচ কিংবা তাদের সম্প্রচার সত্ত্ব থেকে যে পরিমাণ টাকা আসে সেই তুলনায় আসলে অন্যান্য যে লিগগুলো হয় সেখানে এই টাকার পরিমাণটা খুবই কম। এটা একটা বড় উদাহরণ হতে পারে যে আমরা যতটুকু জানি বিপিএল থেকে গত মৌসুমে হয়তো 30 থেকে 35 লাখ টাকা তারা সম্প্রচার সত্ত্ব থেকে পেয়েছে। আর যেটা যদি আপনি আইপিএলের সাথে তুলনা করেন, সেখানে আইপিএলের একটা ম্যাচের জন্য সম্প্রচার সত্ত্বের বিক্রি করা হয়েছে 118 কোটি টাকা। আপনি ভাবতে পারছেন যে 45 দিনে একটা বিপিএলে যেখানে আপনি সম্প্রচার সত্ত্ব থেকে 30-40 কোটি টাকা ইনকাম করছেন, সেখানে আইপিএলে তার একটা ম্যাচ থেকে তার 3 গুণ টাকা বেশি ইনকাম করছেন। এবং তার কথাটা আপনি যৌক্তিকতা ধরতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে বীরেন্দ্র শেবাগ একটু অহংকার থেকে কথা বলেছেন। এটার একটা আপনি আরও সহজ করে বলতে, আরও ভালো করে বলতে পারতেন যে যেহেতু আইপিএল একটা বড় জমজমাট টুর্নামেন্ট, আইপিএলের ভারত অবশ্যই চাইবে যে তাদের ক্রিকেটার যেন বাইরের দেশের লিগে না যায় এবং তাদের ওই পর্যাপ্ত টাকা দেওয়া হচ্ছে যাতে করে ওই বাইরের দেশের লিগ খেলার প্রয়োজন বোধ না করে। সেটা আপনি খুব সহজে ভালোভাবে বলতে পারতেন, খুব ভালো করে উত্তর দিতে পারতেন। কিন্তু যেহেতু নামটা বীরেন্দ্র শেবাগ, তিনি সবসময় একটু খোঁচা দিয়ে কথা বলবেন, একটু অহংকার করে কথা বলবেন, এটা মনে হয় খুব অনুমেয় ব্যাপার, সেটাই তিনি করেছেন। সেক্ষেত্রে আসলে অ্যাডাম গিলক্রিস্টের মুখের উপর যেভাবে তিনি কথা বলেছেন, আমি নিশ্চিত adam gilchrist খুবই অপমানিত বোধ করেছেন তার কথার ভিত্তিতে। আমরা আইপিএল নিয়ে কথা বলছিলাম। আরেকটা জিনিস আইপিএল আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এই যে আইপিএল আজকে এত জনপ্রিয়, এত টাকা ইনকাম করছে, এটা কি শুধুই আসলে ভারতীয় ক্রিকেটার দিয়ে আসলে এত টাকা ইনকাম করা সম্ভব হচ্ছে? আপনি বলতে পারেন হ্যাঁ ঠিক আছে, ভারতের অনেক ক্রিকেটার, যেহেতু প্রায় 2-3 হাজার ক্রিকেটার যারা হচ্ছে লিস্টেড, তাদের যে তারকা খ্যাতি এখন বিশ্বজুড়ে, আপনি কোহলির উদাহরণ দিতে পারেন, কিন্তু তারপর আসলে ভারতের ক্রিকেটার দিয়ে কি আসলে এত বড় বিজনেস করা সম্ভব? আপনি রঞ্জি ট্রফির কথা বলুন, সৈয়দ মুস্তাক আলী ট্রফির কথা বলুন, কিংবা বিজয় হাজারে ট্রফির কথা বলুন, এখানেও তো আসলে ভারতের ক্রিকেটাররা খেলে। এইটা আসলে এত বিজনেস, এত বড় বিজনেস কেন দাঁড় করায়নি কিংবা এত টাকা ইনকাম কেন করতে পারছে না? এটা বড় কারণ হচ্ছে শুধু আপনি ভারতের ক্রিকেটার দিয়ে আসলে এত বড় বিজনেস করতে পারবেন না, আপনাকে বিজনেস করতে হলে পুরো বিশ্বটাকে একবারে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে হবে। সেটা হয়তো আপনি এখন এই যেমন কালকে একটা মার্কাস স্টয়নিস একটা ইনিংস খেললেন, তার মতো cricketer Quinton de Kock, Nicholas Pooran, কিংবা এর আগে যারা খেলে গেছেন লাসিথ মালিঙ্গা, কাইরন পোলার্ড, এই যে বড় বড় তারকা ক্রিকেটাররা, বিশ্বের অন্যান্য দেশের তারকা ক্রিকেটাররা এখন আইপিএলে খেলতে চান, খেলেন বলেই কিন্তু এই জনপ্রিয়তাটা। কিন্তু আপনি যদি এমন যদি হয় যে আজকে থেকে বলছে যে ভারতের বাইরে আর কোনো ক্রিকেটার আইপিএল খেলতে পারবে না, তখন কিন্তু আসলে আইপিএলের এই ক্রেজটা থাকবে না, এই জনপ্রিয়তাটা থাকবে না, এবং আইপিএল এত টাকাতে আসলে এই সত্ত্বেও বিক্রি হবে না, এত ইনকামও হবে না। তো বীরেন্দ্র শেবাগের মনে হয় এই কথা মনে রাখা উচিত যে শুধু ভারতের বা কোহলি, শুধু কোহলি রোহিত শর্মারাই শুধু আসলে এই 5,000 কোটি টাকা সম্প্রসার সত্ত্ব থেকে এনে দিচ্ছে না। সো এই যারা আসলে এই যে আইপিএলকে বড় হয়ে উঠতে সাহায্য করলেন, তাদেরকে আপনি অপমান করলেন, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আমার কাছে মনে হয় যে এই মানে মানে বীরেন্দ্র শেবাগ যখন পরবর্তীতে তার এই কোটটা নিজে আবার দেখবেন, তখন নিশ্চিতভাবে নিজে লজ্জিত বোধ করবেন যে তিনি আসলে কি বলেছেন, তার আসলে কি বলা উচিত ছিল। আমরা আইপিএল নিয়ে কথা বলছিলাম, আইপিএলের সঙ্গে আরও একটা জিনিস যোগ করতে চাই, সেটা হচ্ছে সামনে যেহেতু এই 24 সাল শেষে যেহেতু আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে, সেটা পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা আগামী 25 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই সময়টাতে আসলে উইন্ডোটা, কিন্তু যখনই আসলে পাকিস্তানের মাটিতে কিছু হতে যায় তখনই কিন্তু আসলে একটা নাটক শুরু হয়, ভারত পাকিস্তানের একটা ইঁদুর বিড়াল খেলা কিন্তু শুরু হয়ে যায়। এবারও শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কয়েকদিন আগে রোহিত শর্মা বলেছিলেন যে ভারত পাকিস্তান যদি নিয়মিত দ্বিপাক্ষিক সিরিজ হয় সেটা কিন্তু খুব দারুণ ব্যাপার হবে। আমরা দেখেছি পিসিবির যে চেয়ারম্যান মহসিন নাকভি, তিনিও বলেছেন যে আমরা পরবর্তীতে আসলে অবশ্যই ভেবে দেখব, এটা আসলে কনসিডার করবো যদি এরকম কোনো সুযোগ তৈরি হয় যে ভারত এবং পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ খেলছে। কারণ 2012 সালের পর থেকে কিন্তু এই দুই দলকে আমরা দ্বিপাক্ষিক সিরিজ খেলতে দেখছি না, যদি শুধুমাত্র এশিয়া কাপ, টি20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, এই মানে চ্যাম্পিয়ন্স ট্রফি, এই টুর্নামেন্টগুলোতে আমাদের শুধু বছরে একবার কিংবা দুবার খেলতে দেখি। সো যদি তাদের এই দ্বিপাক্ষিক সিরিজ হয় খুব ভালো ব্যাপার। কিন্তু তার আগে তিনি বলেছেন যে আসলে আমাদের দ্বিপাক্ষিক সিরিজ চিন্তা করার আগে আমাদের সবচেয়ে বড় কনসার্নের যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের আসলে 2025 সালে এশিয়া কাপ সরি চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করা। সেটা যদি আয়োজন করতে পারে তারপরে আসলে তারা ভারত পাকিস্তান সিরিজ নিয়ে চিন্তা ভাবনা করবে। মহসিন নাকভি যখন এই কথাটা বলেছেন তার পরদিন বা একদিন পর ইন্দো এশিয়ান নিউজ সার্ভিস তাদের একটা এরকম একটা পত্রিকা আছে, তারা জানিয়েছেন যে তাদের হেডলাইনটা এমন ছিল যে forget about bilateral series, India may not go to Pakistan for Champions Trophy. অর্থাৎ তোমরা আসলে দ্বিপাক্ষিক সিরিজের কথা বাদ দাও, ইন্ডিয়া তো আসলে পাকিস্তানে হয়তো খেলতে যাবে না, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না। এই যে যখন কথাটা তাদের রিপোর্ট একটা বড় কথা ছিল যে এবারও হয়তো হাইব্রিড মডেলেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে, কারণ গতবার আমরা দেখেছি যে এশিয়া কাপটা যখন হয়েছে পাকিস্তান এবং শ্রীলঙ্কার ভেন্যু ছিল এবং এই হাইব্রিড মডেলে এশিয়া কাপটা হয়েছে, এবারও হয়তো সেই পথেই হাঁটছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু আসলে পাকিস্তান একটা বড় বিপদে পড়ে যাবে। এই টুর্নামেন্ট নিয়েও কিন্তু আসলে অনেক বেশি কথা উঠবে সামনে, যেহেতু আরও সময় আছে, আরও কয়েক মাস সময় আছে। আমি নিশ্চিত যে এই টপিকটা আসলে আপনাদের সাথে আরও বেশি কথা বলতে হবে, অনেক বেশি কথা বলতে হবে, কারণ যত সময় যাবে এই কথাগুলো আসলে তত বেশি চাউর হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে এই নাটকটা আসলে বন্ধ করা উচিত। ভারত পাকিস্তানের এখন আসলে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনার বাইরে গিয়ে আসলে মাঠের খেলাটাকে আসলে প্রাধান্য দেওয়া উচিত, কারণ পাকিস্তান যেহেতু কদিন আগে আসলে ভারতে বিশ্বকাপ খেলতে গিয়েছিল, আমার মনে হয় যে এটার প্রতিদান হিসেবে ভারতের উচিত পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলা। দেখা যাক কী হয়, সামনে অনেক আলোচনা হবে, অনেক বৈঠক হবে, হয়তো আমরা আপনাদের সবশেষ তথ্য জানানোর চেষ্টা করব। এবং ক্রিকেটের যে কোনো খবর বা যে কোনো তথ্যের জন্য আমাদের ফেসবুক, Twitter, Instagram কিংবা ইউটিউবে আপনি খোঁজ রাখতে পারেন। cricfrenzy র নামে যে কোনো পেজ কিংবা ওয়েবসাইট আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।